তো hello guys, welcome back to my new blog. আর আজকের ব্লগটা স্টার্ট করছি এখান থেকে। ব্লগটা বেশি বড় না, ছোট করে তোমাদেরকে শেয়ার করছি। আর দেখো এখানে আমি রেডি হয়ে গেছি, যাবো আজকের জামাই ষষ্ঠীতে। সো গাইস, আমার মেয়েকেও আমি রেডি করিয়ে দিয়েছি আর আমিও রেডি হয়ে গেছি। এদিকে আমি মেয়েকে টিভি ছেড়ে আর ওর বাবাকে একটু তাড়া দেবো। আর ওর বাবার ড্রেস ড্রেস পরতে পরতে হয়ে যাচ্ছে, একবার পাঞ্জাবি পরছে, একবার মানে ট্রায়াল দিতেই আছে দিতেই আছে। আর এদিকে দেখো আমার ফুল ফাইনাল লুকটা। আর এই যে বেনুনিটা করে আমার প্রচণ্ড অস্বস্তি হচ্ছিলো, ঘাড়ের ধারটা চুলকাচ্ছিলো, চুলগুলো মানে মিস মিস করছিলো ঘাড়ের ধারটাতে। আমি চুলটা চেঞ্জ করে নিয়েছি আর সেটা তোমাদেরকে ভিডিও করে দেখানো হয়নি। আর ডাইরেক্ট আমি আমার বাপের বাড়িতে এসে তোমাদেরকে দেখাচ্ছি। প্রচণ্ড কষ্ট হয়ে গেছিলো, প্রচণ্ড রোদ ছিল, রাস্তাতে প্রচুর ভিড়ও ছিল বলে আমি কোনোদিনই রাস্তাতে ফোন বার করার সাহস পাই না, সাথে আমার মেয়ে থাকে। এখানে এসে দেখো আমার মেয়ে একদম ড্রেস ড্রেস খুলে খালি প্যান্ট পরে ওর দাদুর সাথে তরমুজ খেতে বসে পড়েছে। আর এখানে আমি একটু রেস্ট নিচ্ছিলাম। আর এই যে তারপর আমি ড্রেস চেঞ্জ করে মা একা হাতে সব কিছু রান্না বান্না করছিলো বলে আমি ফল টলগুলো কেটে গুছিয়ে নিয়েছি আশীর্বাদই করার জন্য। আশীর্বাদই মানে কি, ষষ্ঠীর ফোঁটা দেওয়ার জন্য, মানে আমার মা যে ষষ্ঠীর ফোঁটাটা দেবে সেটার জন্য। আর এখানে আমার মা রান্না বান্না একা করছে, এখানে পটল কাটা, পায়েস বসিয়ে দিয়েছে, এখানে মানে ভাত তরকারি মানে ঝাঝা হয়েছে। এখানে মাটন রয়েছে জামাইয়ের জন্য স্পেশাল। আর এখানে বসে গেছে বাবার সাথে, বাবার লাডলি।
দাও, রেখে দাও, রেখে দাও, বাটি রাখো।
সো ষষ্ঠীর ফোঁটা কারা কারা নিয়েছো প্লিজ একটু কমেন্ট করো, আমার ভিডিওগুলো যদি তোমাদের পর্যন্ত পৌঁছে যায়।
সব টেস্ট করা হয়ে গেছে।
আর যারা যারা নতুন আছে তারা একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও নতুন নতুন ভিডিওগুলো আপলোড করলে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি যাতে চলে যায়। আর এখানে দেখো ওরা দুজন বসে গেছে। সো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর গাইজ, দুপুরের মেনুতে কী কী আছে সেটা তোমাদেরকে অন্য একটা ব্লগে দেখাবো।
বস না, বস। তো যাই বাড়িতে কোথায় ঘাম ঝরিয়ে আসছেন তো, যা কোথায়।
ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই।